আচ্ছা, কি কি দেওয়া আছে?
ইথিলিন আর হচ্ছে হলো অক্সিজেন।
হ্যাঁ, এখানে 3.7, 25 ডিগ্রি সেলসিয়াস ও 1 এটিএম চাপে 20 লিটার ইথিলিন গ্যাস ও 80 লিটার অক্সিজেন গ্যাসের মিশ্রণ দহনের পর একই অবস্থায়, একই অবস্থায় মানে কোন অবস্থায়, এই 25 ডিগ্রি আর 1 এটিএম, এই অবস্থায় গ্যাস মিশ্রণের আয়তন কত? তাহলে তোর বিক্রিয়া দিতে হবে আগে ইথিলিনের সাথে অক্সিজেনের। তাহলে আগে বিক্রিয়া দেই। ইথিলিন মানে কি? ইথিলিন মানে হচ্ছে ইথিন, সি, সরি, ইথিলিন মানে হচ্ছে তোর ইথিন, C2H4। এর সাথে তোর অক্সিজেনের দহনের বিক্রিয়া কি উৎপন্ন হবে? আমরা জানি যে কোনো জৈব বিক্রিয়া দহন করলে কার্বন ডাই অক্সাইড আর কি উৎপন্ন হয়? পানি উৎপন্ন হয়। আর পানি এই ক্ষেত্রে গ্যাস হবে না, পানি এই ক্ষেত্রে লিকুইড হবে। বুঝতেছিস? বুঝছিস, এইটাই হলো এনের কথা। তাহলে কার্বন দুইটা আছে, কার্বন টু দে। হাইড্রোজেন চারটা আছে, চারটা মানে কি টু দে। অক্সিজেন কয়টা হলো? দুই দুই, দুই দ্বিগুণে চার আর দুই ছয়, অক্সিজেন এখানে তিন দে। এখন তোর কার্বন ডাই অক্সাইড হচ্ছে গ্যাস, তোরকে তো তারা বলে দিছে যে 25 ডিগ্রি সেলসিয়াস 1 এটিএম চাপে ইথিলিন গ্যাস ও অক্সিজেন গ্যাসের মিশ্রণে দহনের পর একই অবস্থায় গ্যাস মিশ্রণের আয়তন কত হবে? তাহলে তোর উৎপাদ আগে তৈরি করতে হবে, কতটুকু উৎপাদ আছে এবং অবশিষ্ট কোন গ্যাসটা আছে। অবশিষ্ট কি লিমিটিং তো থাকবে না। তাহলে 20 লিটার আর 80 লিটার অক্সিজেন গ্যাস আছে। তাহলে তোর 20 লিটার আর 80 লিটার হচ্ছে অক্সিজেন গ্যাস। এইখান থেকে আগে তোর কার্বন ডাই অক্সাইড কতটুকু উৎপন্ন হয় সেটা বের কর। এই ক্ষেত্রে তুই চাইলে নর্মাল লিমিটিং বিক্রিয়ক দিয়েও করতে পারিস, অথবা ওই যে আমরা গে-লুসাকের সূত্র শিখলাম না, অনুপাত সিস্টেম, যদি তারা সরল অনুপাতে থাকে, দেখতো একটু সরল অনুপাত আছে কিনা। এটা আছে এক অনুপাত, এটা আছে তিন অনুপাত, আর এটা কত অনুপাত আছে? দুই অনুপাতে আছে না? তার মানে তারা তিনজন তো সরল অনুপাতে আছে। যেহেতু সরল অনুপাতে আছে, তার মানে কম সংখ্যকটা দিয়েই শুধু মোল সংখ্যা দিয়ে মাল্টিপ্লাই করে দিলেই হবে। তাহলে কম সংখ্যকটা যদি দেশ, তাহলে কম সংখ্যক আছে কি? ইথিলিন। ইথিলিন হচ্ছে তোর 20 লিটার, তার মানে এটা হচ্ছে তোর 20 লিটারই থাকবে। এটা কত লিটার হবে? এটা হচ্ছে তোর 60 লিটার হয়ে যাবে। আর এটা কত লিটার হবে? এটা হচ্ছে তোর 40 লিটার হবে। বুঝছিস?
আরেকবার একটু বলো।
বলতেছি যে আমরা তো গে-লুসাকের আয়তনের সূত্র শিখে আসছি। অনুপাতটা কি অনুপাতে আছে? 1:3:2 অনুপাতে আছে না? দেখতো এটা কি সরল অনুপাতে আছে না? এটা কি একটা সরল অনুপাত না?
হ্যাঁ।
মানগুলা কি বসাইলাম?
সরল অনুপাতে থাকার পরে তাদেরকে আমরা সবচেয়ে ছোট মান যেটা আছে সেটাতে শুধু মাল্টিপ্লাই করতে থাকবো। ছোট মান কত আছে? 20 লিটার। 20 লিটারকে আমরা মাল্টিপ্লাই করে, এই যে দেখ, অক্সিজেন এখানে তিন বিশে 60 লিটার, আর এখানে কার্বন ডাই অক্সাইড আছে 2 মোল, তার মানে 20 দ্বিগুণে 40 লিটার। বুঝছিস এই পর্যন্ত?
বুঝছি।
তাহলে আমার কাছে এখানে অবশিষ্ট আছে কতটুকু? এনে আছে 20 লিটার, আর এনে আমার উৎপন্ন হয়েছে কতটুকু? 40 লিটার উৎপন্ন হয়েছে। তার মানে দিন শেষে আমার মোট গ্যাসের পরিমাণ কত থাকবে? তাই তো জানতে চাইছে যে একই অবস্থায় গ্যাস মিশ্রণের আয়তন কত হবে দহনের পর। তাহলে দহনের পর আমার এটা উৎপন্ন হয়েছে আর এটা অবশিষ্ট আছে, তাহলে সুতরাং মোট আয়তন কত লিটার? 20 আর 40, 60 লিটার। এটা হবে আনসার। বুঝতে পারছিস? এই। আর আগের দুইটা পারছিস? আগের দুইটাতে কি বলছে?
হ্যাঁ, আগে।
এসটিপি তে এত লিটার মিথেন গ্যাস স্টোরেজ ট্যাঙ্কে আছে, এতে কত মোল আছে?
হ্যাঁ, আগের দুটো।
তাহলে কি করছিলি ওটা? এন সমান সমান ভি বাই 22.4 করলেই তো হয়ে গেল। ভি এর ডাটা তো প্রশ্নে
হ্যাঁ।
ওইটা হয়ে।
দেওয়াই আছে। আর পরেরটা কত করছিস? এসটিপি তে 1500 লিটার নাইট্রোজেন হতে অ্যামোনিয়া প্রস্তুত করতে কত লিটার হাইড্রোজেন প্রয়োজন? 1500 লিটার নাইট্রোজেন থেকে তাহলে বিক্রিয়াটা হয়েছে কত? নাইট্রোজেন আর 3 মোল হাইড্রোজেন বিক্রিয়া করে 2 মোল অ্যামোনিয়া। আর এটা দেওয়া আছে তোর কত লিটার? 1500 লিটার। তাহলে এইখান থেকে তাহলে প্রথমে কত করছিলি? 22.4 লিটারের জন্য আছে কত হাইড্রোজেন? কত? থ্রি ইন্টু 22.4 লিটার। পরে এতর জন্য কত আসে আর কি, তাই করছিলি না? তিন ইন্টু
হ্যাঁ।
হ্যাঁ।
22.4 ইন্টু 1500 ডিভাইডেড বাই কত? 22.4। বাইশ দশমিক 22.4 কাটা, তিন পনেরো 4500 লিটার। এই, হ্যাঁ, 4500 লিটার। ঠিক আছে, ক্লিয়ার কিনা বল তোদের এই পর্যন্ত?
হ্যাঁ, ক্লিয়ার।
আচ্ছা, যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে চল হচ্ছে উম, পরেরটাতে যাই। পরের কনসেপ্টে যাই। পরের কনসেপ্টটা হচ্ছে ঠিক এরকম। আচ্ছা, একটা ডাক লেখ তোরা অঙ্কের।
লেখ, প্রমাণ তাপমাত্রা ও চাপে, প্রমাণ তাপমাত্রা ও চাপে 15 litre carbon dioxide gas প্রস্তুত করতে, 15 litre carbon dioxide gas প্রস্তুত করতে কি পরিমাণ ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করতে হবে? কি পরিমাণ ক্যালসিয়াম কার্বনেট উত্তপ্ত করতে হবে? আচ্ছা, দেখ, তোকে কিন্তু উৎপাদ দেওয়া আছে। প্রমাণ তাপমাত্রা ও চাপ বলতে আমরা কিন্তু বুঝি কি এসটিপি। তাহলে এসটিপি তে তোর ডাটাটা দেওয়া আছে 15 litre. 15 litre carbon dioxide gas প্রস্তুত করতে কি পরিমাণ ক্যালসিয়াম কার্বনেট প্রয়োজন? তাহলে ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিয়ে ভাঙলে আমরা কি পাই? ক্যালসিয়াম অক্সাইড আর হচ্ছে কার্বন ডাই অক্সাইড পাই। আর এই কার্বন ডাই অক্সাইড তোর কত লিটার উৎপন্ন করতে বলছে? 15 লিটার। আবার সেটা এসটিপি তে জানতে চেয়েছে। তাহলে আগে আমরা বিক্রিয়া যদি দেখি, বিক্রিয়া কিন্তু এখানে এক মোল আছে, আর এইখানেও কয় মোল আছে? এক মোল আছে। আর কি পরিমাণ জানতে চাইছে না, কি পরিমাণ জানতে চাওয়া মানে হচ্ছে ভর বের করতে হবে। তাহলে আমি উল্টায় যদি বলি, এক মোল মানে কত? যেহেতু এখানে আয়তন আছে, যেহেতু এটা আয়তন, তার মানে এক মোল তোকে কিসে বের করতে হবে? আয়তনে। আর এটা কোন আয়তনে তোকে বের করতে হবে? এসটিপি তে। তাহলে এক মোল মানে কত? 22.4 লিটার। তার মানে 22.4 লিটার কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় কতটুকু? এইখানের এক মোল থেকে। এইখানের এক মোল মানে কি? ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর। ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর হচ্ছে তোর 100 গ্রাম। বুঝতে পারছিস? আমি জাস্ট তো অঙ্ক বোঝানোর জন্য দাগাইলাম, তোরা তো কি করবি, বিক্রিয়া লেখার পরে এই যে সরাসরি এই অঙ্ক করা শুরু করে দিবি যে 22.4 লিটার কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় কত গ্রাম থেকে? 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে। আর তোর কাছে আছে এসটিপি তে কতটুকু? 15 লিটার আছে না? তাহলে 15 লিটার কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় কত থেকে আর কি, 100 ইন্টু 15 ডিভাইডেড বাই হচ্ছে 22.4 লিটার। কত আসে প্রথম ডাটা? আচ্ছা, যত আসে তত গ্রাম হবে আনসার। এন থেকে একটা ডাটা, একটা জিনিস ভালো মতো বুঝা নে যে বিক্রিয়া সবসময় প্রমাণ অবস্থায় হয়। কেমনে প্রমাণ অবস্থায় হয় বুঝাই।
এই যে যে বিক্রিয়া দেখলি, ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাই অক্সাইড হলো, এখানে মোল সংখ্যা অনুযায়ী আমরা কি ডাটা বসাইছি না আগে? যেমন আয়তনের ডাটা আমরা প্রমাণ অবস্থায় কত বসাইছি? এসটিপি তে ভ্যালু যেটা 22.4 লিটার। আর ক্যালসিয়াম কার্বনেটের এক মোল প্রমাণ অবস্থা বলতে আমরা কি বুঝি? যে তার প্রমাণ অবস্থা বলতে যে এগুলার ভ্যালু আমরা আসলে জানি সেগুলো আসলে হচ্ছে প্রমাণ অবস্থা। যেমন এই অধ্যায় যখন পড়বি, প্রমাণ দ্রবণ নামে একটা কনসেপ্ট আসবে, প্রমাণ দ্রবণ। যে দ্রবণের ঘনমাত্রা আসলে তুই এক্স্যাক্টলি জানোস সেটা হচ্ছে তোর প্রমাণ দ্রবণ। তাহলে প্রমাণ অবস্থা বলতে আসলে আমরা যে যার ভ্যালুগুলো আসলে বুঝি আর কি, এগুলোকে বলা হয় প্রমাণ অবস্থা। যেমন প্রমাণ তাপমাত্রা, প্রমাণ তাপমাত্রা বলতে আমরা বুঝি হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। প্রমাণ চাপ, প্রমাণ চাপ বলতে আমরা বুঝি 1 এটিএম। যেমন এই ভ্যালুগুলো তোর হচ্ছে জানা আছে, একটা ফিক্সড ভ্যালু। আর প্রমাণ অবস্থায় আমাদের আয়তন কত হয়? 22.4 লিটার। তাহলে এটাও আমাদের কি একটা ফিক্সড ভ্যালু জানা আছে আমাদের, এরকম। বুঝতেছিস? বুঝতে পারছিস?
হ্যাঁ। হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, যদি বুঝতে পারিস তাহলে একটা অঙ্কতে যাই। দেখ, এটা খুবই কমন আর ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। দেখ, চুনা পাথরে 95% ক্যালসিয়াম কার্বনেট আছে। লঘু HCl, লঘু HCl এর ভেতরে, লঘু HCl অ্যাসিডে 160 গ্রাম ওই চুনা পাথর দ্রবীভূত করে আদর্শ উষ্ণতা ও চাপে, আদর্শ তাপমাত্রা ও চাপে কত ml carbon dioxide পাওয়া যাবে? তোদের এই জাতীয় কথা বলা থাকলে প্রথম কাজ হচ্ছে বিক্রিয়া কমপ্লিট করবি। বিক্রিয়া কমপ্লিট করতে হবে। তার মানে তুই বিক্রিয়াটা কার মধ্যে দিছিস? HCl এর সাথে দিছিস। HCl এর মধ্যে কি মিক্স করছিস? চুনা পাথর। চুনা পাথরের ভেতরে উপাদান হিসাবে কি দেওয়া আছে? Calcium carbonate. তার মানে তুই ক্যালসিয়াম কার্বনেটের সাথে অ্যাকচুয়ালি বিক্রিয়াটা কার হবে? HCl এর হবে। আমি অঙ্কটা বোঝানোর জন্য আগে বলতেছি, HCl এর হবে। তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড প্লাস, সবসময় মনে রাখবি কার্বনেট থাকলে উৎপাদে যায় কার্বন ডাই অক্সাইড হবে। যে কার্বনেটই থাকুক, বাইকার্বনেট থাকুক, অমুক কার্বনেট থাকুক, তমুক কার্বনেট থাকুক, কার্বনেট থাকলেই উৎপাদে যায় সুন্দর মতো একটা কার্বন ডাই অক্সাইড দিয়ে আসবে আগে, তারপরে বাকিটার কাজ বাকিটা।
তাহলে এখানে ক্যালসিয়ামের সাথে কার ক্লোরিনের দিব, আর হাইড্রোজেনের সাথে এই যে এখানে কার্বন ডাই অক্সাইডের একটা অক্সিজেন বাকি আছে, তাহলে ওই হাইড্রোজেন আর অক্সিজেন মিলে হবে কি পানি। সমতা মিলাবি, সমতা মিলানোর পর দেখবি যে এখানে টু বসে আর কি। আচ্ছা যাই হোক, আমি মিলাইলাম। মিলানোর পরে এবার প্রশ্নটার দিকে একটু তাকা। তোকে কি বলে দিছে? চুনা পাথরে 95% ক্যালসিয়াম কার্বনেট আছে, আর তোর কাছে চুনা পাথর আছে কতটুকু? 160 গ্রাম আছে।
160।
এই 160 গ্রামের মধ্যে ক্যালসিয়াম কার্বনেট আছে কতটুকু?
95।
95%। তার মানে আজকে থেকে একটা জিনিস জাইনা রাখ, তোকে প্রশ্নে যার পার্সেন্টেজ দেওয়া থাকবে আর ওর পরিমাণটা যে দেওয়া থাকবে, এইখান থেকে তোকে আগে ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণটা বের করে নিয়ে আসতে হবে। পার্সেন্টেজ কার আছে? চুনা পাথরের মধ্যে 95% ক্যালসিয়াম কার্বনেট আছে, আর ওইখানে চুনা পাথর আছে কতটুকু?
হ্যাঁ।
160 গ্রাম। তাহলে 160 গ্রামের মধ্যে ক্যালসিয়াম কার্বনেট কতটুকু আছে সেটা আগে তোকে বের করতে হবে। তাহলে প্রথম কাজ, মানে বিক্রিয়া তুই আগে না দিলেও হবে, বিক্রিয়াটা একটু পরে দিলেও হবে। আবার বলতেছি, বিক্রিয়াটা একটু পরে দিলেও হবে। যেহেতু বিক্রিয়া একটু পরে দিলে হবে, তাহলে কাজ করি, বিক্রিয়াটা একটু নিচে নামায় লিখি। আচ্ছা, তাহলে তোর কাছে কিসের ডাটা দেওয়া আছে? চুনা পাথরের পরিমাণ দেওয়া আছে কতটুকু? 160 গ্রাম। তাহলে 160 গ্রাম চুনা পাথরে কি আছে? ক্যালসিয়াম কার্বনেট আছে কতটুকু? তোর কাছে তো 160 গ্রাম আছে, আর ওইখানে কতটুকু আছে? 95% এরকম আছে না? 160 ইন্টু 95%। এটারে একবারে তোরা লিখবি কি? 95/100। 160 ইন্টু 95 ডিভাইডেড বাই 100 গ্রাম সমান সমান কত আসে? অথবা তোরা চাইলে 95% মানে কত অ্যাকচুয়ালি? 95% মানে হচ্ছে 0.95 এত গ্রাম। এত গ্রাম কত আসে? 152।
আসে।
152 গ্রাম। তাহলে তোর কাছে এক্স্যাক্টলি ক্যালসিয়াম কার্বনেট আছে 152 গ্রাম। এই ক্যালসিয়াম কার্বনেট থেকে তোকে কি জানতে চাইছে এসটিপি তে? দেখ তো, এই যে আদর্শ তাপমাত্রা চাপে জানতে চাইছে না? এই যে আদর্শ তাপমাত্রা ও চাপে জানতে চাইছে। তাহলে আদর্শ তাপমাত্রা মানে কি এসটিপি না?
তাহলে এসটিপি তে ভ্যালু বের করতে হবে। তাহলে এইখানে আমাদের ক্যালসিয়াম কার্বনেট আছে কতটুকু? 1 মোল। কার্বন ডাই অক্সাইডও আছে কতটুকু? 1 মোল। এইখান থেকে তোকে বের করতে বলছে আয়তন, আর এইখানে তোকে লাগবে হচ্ছে কি ভর, কারণ তোর যেহেতু প্রশ্নে ভর দেওয়া আছে চুনা পাথরের। তাহলে 1 মোল মানে কত গ্রাম? 100 গ্রাম। তাহলে আমরা 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট হতে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় 1 মোল। এক মোলে এসটিপি তে কত? 22.4 লিটার। আর তোর কাছে আছে 152 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট হতে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়, 22.4 ইন্টু 152 ডিভাইডেড বাই 100, কত হবে? ইন্টু 22.4 ভাগ 100,
34.04।
34.04, 34.04 লিটার। এটা আমাদের কি হবে? আনসার হবে। বুঝতে পারছিস?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, তাহলে তোদেরকে আমি একটা অঙ্ক দিই, তোরা একটু কর। লেখোই, 95% ক্যালসিয়াম কার্বনেট বিশিষ্ট, 95% ক্যালসিয়াম কার্বনেট বিশিষ্ট একটি চুনা পাথরে নমুনায় 200 গ্রামকে উত্তপ্ত করে সম্পূর্ণ বিয়োজিত করে এসএটিপিতে কত লিটার কার্বন ডাই অক্সাইড পাওয়া যাবে? কত লিটার কার্বন ডাই অক্সাইড পাওয়া যাবে? কর। সময় 2 মিনিট, 2 মিনিট সময় দিলাম। আমি রেকর্ডিং পজ দিলাম।
তাহলে রেজাল্ট কি মিলছে? তোদের দুইজনেরই মিলছে?
হ্যাঁ।
তাহলে প্রথমে কি করছিলি, 200 গ্রামের জন্য কত বের করছিলি? 200 গ্রামের ভেতরে ক্যালসিয়াম কার্বনেট কতটুকু আছে, তাহলে 200 ইন্টু 0.95, মানে চুনা পাথর, হ্যাঁ, 190 গ্রাম।
190 গ্রাম।
পরবর্তীতে ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলাম, ক্যালসিয়াম ক্লোরাইড প্লাস কি carbon dioxide, sorry calcium oxide, calcium oxide plus carbon dioxide, সমতা মিলানোর দরকার নাই। তারপরে এখানে আছে কত মোল? এক মোল, তার মানে এটা কত গ্রাম? 100 গ্রাম। 100 গ্রাম থেকে তোর হচ্ছে কার্বন ডাই অক্সাইড কতটুকু উৎপন্ন হয়? আচ্ছা, এখানে তো 22.4 হবে না, এইটাই আর কি জানতে চাচ্ছিলাম যে এসএটিপি তে আয়তন কিন্তু কত হয়ে যায়? 24.789।
24
আর তোদের কাছে আছে হলো 190 গ্রাম। অনেকে কিন্তু এখানে 200 গ্রাম ধরে নিয়ে করে, বাট ওই যে প্রথমে এগুলো কিন্তু বোর্ড অঙ্ক, এগুলো তোরা যে বোর্ড দেখিস, মেবি দিনাজপুর বোর্ড না কোন বোর্ডে যেন আসছে এটা 15 সালের দিকে। তাহলে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় হচ্ছে 24.789 ইন্টু 190 ডিভাইডেড বাই হচ্ছে 100, কত আসে তোরা? 47.14 লিটার। এটা আসছে না?
এটাই আসে।
আচ্ছা, যাই হোক, তো এখন আমি রেকর্ডটা স্টপ দেই, তোদের সাথে একটু কথা আছে। আজকে এই পর্যন্তই।